আসসালামু আলাইকুম সবাইকেই, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম DipVerse চ্যানেলে। তো আজ আমরা এসেছি জয়কালীতে। জয়কালীর যে স্পেশাল কালোজাম আছে সেটি আমরা আজকে ট্রাই করতে আসলাম এবং পাশাপাশি আপনাদেরকেও জানাবো যে এটি খেয়ে কেমন অনুভূত হয়। তো চলুন শুরু করা যাক। আমরা কালোজামটা কেটে খাওয়া শুরু করে দেই। এটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত টাঙ্গাইলের যে মিষ্টিগুলো তারই একটি বিশেষ ধরনের এই কালোজামটি আমরা আজ ট্রাই করছি এবং এটি বাংলাদেশের বিশেষ করে টাঙ্গাইলের সেই জনপ্রিয় মিষ্টিগুলোর মধ্যে একটি। এবং এটি মুখে দেওয়ার সাথে সাথেই প্রচণ্ড মিষ্টি অনুভূত হয় এবং খেতে খুবই দারুণ লাগে। যদি এক কথায় বলি, টাঙ্গাইলে যতগুলো মিষ্টি আছে তার মধ্যে এটি অন্যতম।